Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্প পরিচালনা করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন যে এই প্রকল্পে সর্বোচ্চ 10,000 এবং সর্বনিম্ন 4,000 টাকা আর্থিক সাহায্য করেন রাজ্য সরকার। তো এই প্রকল্পে 4,000 এবং 10,000 টাকা আর্থিক সাহায্যের মধ্যে বর্তমানে আমরা খারিফ মরশুমে টাকার জন্য অপেক্ষা করছি। আজকে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখানো হবে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে টাকা রয়েছে তা কবে নাগাদ ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, তা অফিসিয়াল নোটিফিকেশন দ্বারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাবো। বিশদে জানতে হলে আমাদের ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এইরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। বর্তমানে কৃষকদের জনপ্রিয় প্রকল্প কৃষক বন্ধু নতুন প্রকল্প, যার মাধ্যমে আপনারা আর্থিক সাহায্য পেয়ে থাকেন। তো এই প্রকল্পের মাধ্যমে আমাদের যে এই খারিফ মরশুম 2025 সালে কিস্তির টাকা রয়েছে, সেই খারিফ মরশুমের টাকা কবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে বিস্তারিতভাবে আপনাকে চলুন একবার জানিয়ে দিই। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে অন্যদের শেয়ার করবেন। সর্বপ্রথম আপনাকে জানাই রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দুটি গুরুত্বপূর্ণ আপডেটের ব্যাপারে, যেটা হচ্ছে কিনা আপনি যদি এই প্রকল্পে 1 একরের ওপরে জমিতে আবেদন করেন তাহলে আপনি পেয়ে যাবেন সর্বোচ্চ বছরে 10,000 টাকা এবং এই প্রকল্পের মাধ্যমে মৃত্যুজনিত সহায়তা। আর এই প্রকল্পে একটি সমস্যা হচ্ছে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট কৃষক বন্ধু প্রকল্পের তা কিন্তু বেশ কিছুদিন থেকে বন্ধ রয়েছে এবং বন্ধ থাকার কারণে কৃষকরা তিনাদের স্ট্যাটাস চেক করতে পারছেন না। এটা কিন্তু এক বিশেষ আপনাদের সমস্যা। তাই এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস চেক করতে হলে এখন আপনারা আপাতত চেক করতে পারবেন না, কারণ এই প্রকল্পের স্ট্যাটাস কিন্তু চেক করা বন্ধ রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো চলুন এবার টাকা কবে ঢুকবে, কী আপডেটস রয়েছে বিস্তারিতভাবে সেই বিষয়ে আপনাদেরকে পূর্ণভাবে জানিয়ে দিচ্ছি। এর জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে। তার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু লিখলাম এবং এখানে প্রথম ওয়েবসাইট যেটি রয়েছে তা আমরা ওপেন করে নেব। ওয়েবসাইট যখনই ওপেন করব তারপরে আপনারা দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য, এতে কিন্তু আমরা ক্লিক করছি, ক্লিক কিন্তু আমাদের হচ্ছে না। তো এর জন্য আমরা নিচের দিকে স্ক্রল করব, আমাদের যে আপডেটসটা দেখা দরকার তা কিন্তু রয়েছে আদেশ, স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি অপশনে। জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তারপরে আপনারা কিন্তু এখানে একটি অপশন পেয়ে যাচ্ছেন 484 NAB KB calendar, এখানে আপনারা ক্লিক করে দেবেন। যখনই এখানে ক্লিক করবেন আপনার সামনে একটি PDF download হবে এবং সেই PDF থেকে আপনারা স্পষ্ট এই বিষয়টা জানতে পারবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কবে ক্রেডিট হচ্ছে। তো চলুন সেখানে আমরা আপনাকে নিয়ে যাচ্ছি। তো দেখুন অনস্ক্রিনে এটা হচ্ছে অফিস অর্ডার। জাস্ট আপনারা এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন এবং সব শেষের পেজ অর্থাৎ 2 নম্বর পেজে চলে আসবেন আপনারা, 3 নম্বর পেজে। তো এখানে আপনারা একটা অপশান পেয়ে যাবেন session wise calendar and timelines. এই সেশন ওয়াইজ ক্যালেন্ডার অ্যান্ড টাইমলাইন্সে রয়েছে আপনাদের এই প্রকল্পের টাকা দেওয়ার সময়সূচি। জাস্ট আপনারা এখানে এ নম্বরটা লক্ষ্য করতে পারছেন, রয়েছে খারিফ এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর, অর্থাৎ খারিফ মরশুম শুরু হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাস পর্যন্ত। এবং রবি মরশুম বি নম্বরে রয়েছে রবি অক্টোবর থেকে মার্চ মাস, অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং সেপ্টেম্বরের পরবর্তী অক্টোবর থেকে মার্চ মাসের হচ্ছে রবি মরশুম। এই রবি এবং খরিফ মরশুমে আপনাদের অপর দুই মরশুমে 2000 2000 করে 4000 এবং 5000 5000 করে 10,000 টাকা দিয়ে থাকে। যাদের যেরকম জমি সেই হিসাবে ভাগ করে দেওয়া হয়েছে এই প্রকল্পের টাকা দেওয়ার বিষয়টা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। এবার আমরা চলে আসছি খারিফ সিজনে। যেহেতু আমরা এই প্রকল্পে খারিফ মরশুমের টাকা পেতে চলেছি, সেক্ষেত্রে এটি রয়েছে এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর। এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনারা সরাসরি এই প্রকল্পের মাধ্যমে যে টাকা তা কিন্তু আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। ক্লিয়ার এখানে রয়েছে এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে। তো সেক্ষেত্রে আপনারা এই প্রকল্পের টাকা জুন মাসেও পেতে পারতেন, কিন্তু জুন মাসে আর টাকা দেওয়া সম্ভব হবে না, কারণ অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু বন্ধ রয়েছে, সম্পূর্ণভাবে অফ রয়েছে। এই জন্য এই প্রকল্পের টাকা জুন মাসে আর দিচ্ছে না। সরাসরি জুন মাসে যদি আপডেট হয় সেক্ষেত্রে কিন্তু এই প্রকল্পের টাকা জুলাই মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেন্ড করবে। তো ক্লিয়ার বুঝতে পারছেন এই প্রকল্পের মাধ্যমে গুরুত্বপূর্ণ আপডেটটি, যে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা এখন আপাতত পাচ্ছেন না, এই টাকা আপনারা কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে পেয়ে যাবেন, অর্থাৎ জুলাই মাসে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে।